সো হোয়াটসঅ্যাপ গাইস, আজকের আমি আছি হচ্ছে চা বাগান, মির্জাপুর চা বাগান। এটা শুনে এখানে আসা যে মির্জাপুর চা বাগান আমার কাছেই গাজীপুরে। তো এসেই বাঁশ খাওয়া, আসলে বাঁশ খাওয়া ছাড়া কিছু না। জানি না যে এখানে চা গাছ নাই, না জেনেই চলে আসছি যে চা বাগান নাই, শুধু নাম শুনছি চা বাগান। তো এখানে এসে দেখি চা বাগান মার্কেট। আর এই যে আমার পেছনে নদী, আর এই নদীতেই সম্ভবত নৌকা ভ্রমণ করা যায়। ওই যে আরো একটা নৌকা আসছে আমার পেছনে। তো যারা আসবেন এখানে অবশ্যই জেনে শুনে বুঝে তারপরে আসবেন। এখানে কিন্তু আসলে চা বাগানে চা নাই, চা পাতা নাই, কিছুই নাই, শুধু দোকানের ঘোড়া চা খাওয়া লাগবে, তাছাড়া আর কিছুই পাবেন না এখানে। তো দেখুন আমি এসে একেবারে হতবাক যে এখানে আসলে কিছুই নাই। এই যে গাইজ দেখুন আমার সামনে বিশাল নদী। আসলে নদীটা সুন্দর, যে এসে মনটা খারাপ হবে তা না, বিশাল নদী। এইদিকে এটা হচ্ছে বংশাই নদী, এটা গাজীপুর মির্জাপুরের ভিতরে, কালিয়াকৈর মির্জাপুর এদিক দিয়ে বংশাই। আর এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত এখানে বিভিন্ন সময় ভ্রমণে, নৌকা ভ্রমণে যারা যায় তাদের জন্য। এই যে অনেক কয়জন হলে নৌকা নিয়ে আপনি ভাড়া করে যেতে পারবেন। আর এই যে দেখুন অনেক সুন্দর একটি জায়গা। তো আসলে চা বাগান মনে করে আসবেন সেটা ভুল করবেন, এখানে চা বাগান মনে করে কেউ আসবেন না। এখানে আসলে চা বাগান নাম হচ্ছে, জায়গাটার নাম চা বাগান, কিন্তু এখানে কোনো চা গাছ বা অন্য কিছু নাই। এই যে দেখুন গাইস, এই দেখেন চা বাগানের দৃশ্য। এখানে তো চা গাছ নাই, চা বাগান নাই। এই যে আশপাশে ধান চাষ হচ্ছে, ওপাশে চাষ করছে এই যে পাওয়ার টিলার দিয়ে। আর চা বাগান ভেবে যারা ভুল করে এখানে আসবেন তারা কিন্তু আসলে ভুল করবেন, যে এখানে কিন্তু কোনো চা গাছ, কোনো চা বাগান, কোনো কিছুই নাই। এই যে আশপাশ দেখুন একবারেই প্রত্যন্ত গ্রাম। এটি নাম শুধু চা বাগান, জায়গার নাম চা বাগান, কিন্তু ভুল করে কেউ আসবেন না যে চা বাগান ভেবে। তবে এখানে আরও একটা মজার বিষয় আছে, বিখ্যাত জিনিস পাওয়া যায়, সেটা আপনাদেরকে দেখাবো যে আসলে সেই জিনিসটা কি, বিখ্যাত সেই জিনিসটা। তবে জায়গাটা কিন্তু সুন্দর, দেখুন পেছনের রাস্তাটা অনেক সুন্দর একটি জায়গা। দেখুন এই যে গাইস আমরা এখন মাঠা খাবো। আর এই চা বাগানে যেটার জন্য বিখ্যাত সেই মাঠা। আর এই যে মাঠা তৈরি হচ্ছে দেখুন কিভাবে। এই যে আমাদের এক ভাইয়া মাঠা তৈরি করছে। ভাইয়ার নামটা কি? রেজাউল ভাই। রেজাউল ভাই মাঠা তৈরি করে দিচ্ছে। আর এই যে ভাইয়ের দোকানটা দেখুন কত সুন্দর করে ডেকোরেশন করা, সেলফি মাঠা ঘর।
এই যে মাঠা প্রায় রেডি। এখান থেকে তো নিয়ে যাওয়া যায় না, বোতলে করে নিয়ে যাওয়া যায়। আর এই যে প্রতি গ্লাস মাঠার দাম তিরিশ টাকা, তিরিশ টাকা তো ভাইয়া না? তিরিশ টাকা। এই যে এক গ্লাস মাঠা, দেখি খেয়ে দেখি কেমন টেস্ট। এই যে আমাদের মাঠা রেডি, আর মাঠা এখন খাবো, খেয়ে দেখবো যে আসলে কেমন। তো চা বাগানে এসে তো চা বাগান দেখা হলো না, আর চা বাগানের কিছুই নাই দোকানের চা ছাড়া। তো এখানে যেটার জন্য বিখ্যাত যে মাঠা, অবশ্য অনেক দূর থেকে দূর থেকে মানুষ আসে, এসে এই মাঠা খাওয়ার জন্যই এখানে আসে মূলত। হুম, আসলে অনেক টেস্টি মাঠাটা, অনেক সুন্দর। আমরা সচরাচর যে মাঠাগুলো খাই গ্রামে বা বাইরে, তার থেকে অনেক সুন্দর মাঠাটা। তো যারা মাঠা খাওয়ার জন্য এই চা বাগানে আসবেন তারা অবশ্যই আসবেন। আর এই যে রেজাউল ভাইয়ের সেলফি মাঠা ঘর, তো এখানের মাঠাটা অনেক সুন্দর, আর ভাইও অনেক সুন্দর করে মাঠাটা তৈরি করে দিয়েছে। তো ধন্যবাদ।
গাইস, এই জায়গাটি দেখে কেউ ভাববেন না যে এটি দক্ষিণ অঞ্চলের কোনো জেলা, এটি আসলে গাজীপুরের মির্জাপুর। এই দুই সাইডে দেখুন দক্ষিণ অঞ্চলের জেলাগুলোর মতো কত সুন্দর মাছ চাষ হচ্ছে ঘেরের ভিতরে, অনেক বিশাল বিশাল ঘের, আর জায়গাটাও অনেক সুন্দর। দেখুন কত বড় বড় ঘের, আর এই দুই ধারে রাস্তার দুই ধারে ঘের। আমি তো ভাবছিলাম যে এটি মনে হয় দক্ষিণ অঞ্চলের কোনো জেলা, কিন্তু না, এটি আসলে গাজীপুরের মির্জাপুর। যে এখানে আসবেন তো আসলেই এই, এই জায়গাটি দেখতে পাবেন যে কত সুন্দর বড় বড় ঘের।